বেশি খাওয়া লাগবো, খানি কমাই দিবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা প্রকৃতির সাথে হারিয়ে যাওয়ার জন্য বের হয়ে পড়লাম। রবিন মামা, জাবেদ ভাই, কাউসার মামা ও রিপন ভাই সহ ছোট ভাই বিল্লা, রাজু ও আমাদের BMW কারের ড্রাইভার ছোট ভাই তানিম। তো বরাবরই আমরা প্রকৃতি ভালোবাসি, তাই তো বারবার হারিয়ে যেতে চাই প্রকৃতির মধ্যে। আর শত শত বাধা ডিঙিয়ে আপনাদেরকে প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করি আমি মোহাম্মদ সোহাগ। তো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন, আজকের ভিডিওটি পুরোপুরি অন্যরকম হতে চলেছে। আমরা গাড়িটি এখানে রাখার পর ঘন্টাখানেক হাঁটতে হাঁটতে পেয়ে গেলাম পাহাড়ের উপরে নাহার চা বাগান। নাহার চা বাগানে ঢুকার পর ঘন্টাখানেক হাঁটার পর পেয়ে যাবেন আপনারা খাসিয়া পুঞ্জি। কিন্তু দুর্ভাগ্যবশত বলতে হচ্ছে, আপনারা যদি এখন ঘুরতে আসেন, আপনারা এই গেট পর্যন্তই ঘুরতে আসতে পারবেন, এর ভিতরে যেতে পারবেন না। এই তথ্যটি জানিয়েছেন আমাদেরকে বিজিবি কর্মকর্তারা। তারা এজন্য জানিয়েছেন যে বাংলাদেশে বর্তমানে করোনা মহামারী সহ অন্যান্য সমস্যার কারণে এতটুকু পর্যন্তই আমাদেরকে পারমিশন দেওয়া হবে। তাই আপনারা বর্তমানে এসে চাইলেও এই সৌন্দর্যটি উপভোগ করতে পারবেন না। যদিও আমরা আজকে ঢুকে পড়েছি, আগামীকাল থেকে কোনোভাবেই এখানে ঢোকা সম্ভব হবে না। গেটের বাইরেও অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, আপনারা চাইলে ওইগুলো ভিজিট করতে পারবেন, কিন্তু এইদিকে আসতে পারবেন না। আর এইরকম জায়গা ভিজিট করতে হলে আপনাকে অবশ্যই অনেক সাহস এবং শক্তির প্রয়োজন হবে। এইরকম উঁচু উঁচু শত শত পাহাড় আপনাকে ডিঙিয়ে যেতে হবে, আবার আসতে হবে।
দিয়া দেন, 100 টাকা হইলে দিয়া দেন। আরে আমরা মেহমান মানুষ আইছি আপনার।
না, ওটা ভাই, বড়টা রইছি। বড়টা রইছি, বাগান।
এটা বেটা, তুই না আধা নিবে।
ওনা এখানে ব্যবস্থা না, উপরে।
কাঁঠাল হয়ে গেছে।
ভিডিও।
চল।
মামু, পুরা কম করতাম কইছো, কিন্তু
পুরো বিল লাগে,
বেশি খাওয়া লাগবো, খানি কমাই দিবে।
আমি টুকরা টুকরা করে
ভাই বইছেন।
নে, ওখান দিলাস কথা রে। এই, বেশি বানাই না। নে, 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 তুই দে। তারাইলা, তারাইলা। ও যা, তুই যা কি? যা।
আমরা সবাই অনেক টায়ার্ড ছিলাম, আর এইরকম পরিস্থিতিতে পাকা কাঁঠাল পাওয়া যেন অনেক ভাগ্যের ব্যাপার। পাহাড়ের মধ্যে গাছে পাকা কাঁঠাল, আর স্বাদই আলাদা ভাই।
দে রে বিল্লা, খা বেটা।
তো কাঁঠাল খাওয়া শেষে আমরা রওনা দিলাম খাসিয়া পুঞ্জির ভিতরের দিকে। এই পুঞ্জির ভিতরে ঢুকার পর ভাই আমরা অবাক হয়ে যাই, এই পাহাড়ের মধ্যে এত সুন্দর সুন্দর বাড়িঘর তৈরি করেছে তারা, অনেক সুন্দর সুন্দর তাদের বসবাসের স্থান। সবার ঘরেই রয়েছে এরকম খাসিয়া পানের ব্যবসা। তারা পানগুলো শুধু বেঁধে রাখে, এগুলো এসে এখান থেকে নিয়ে যাওয়া হয়, তারা নিয়ে যেতে হয় না। এইরকম অনেকগুলো পুঞ্জি রয়েছে, তবে আমরা এই পুঞ্জিগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখলেও আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ সব জায়গায় ক্যামেরা করা নিষিদ্ধ ছিল। তাই আমরা মন ভরে দেখতে পেরেছি অনেক কিছু সুন্দর সুন্দর দৃশ্য, কিন্তু ক্যামেরা বন্দি করতে পারিনি। জানতেও পেরেছি খ্রিস্টান খাসিয়াদের প্রাচীন এবং পুরনো তথ্য। সব শেষে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তবে এখান থেকে সন্ধ্যার আগে যেভাবে হোক আমাদেরকে বেরিয়ে যেতে হবে, আর না হলে অনেক ভয়ঙ্কর দৃশ্য দেখতে হবে আমাদেরকে। আমরা সবাই টায়ার্ড ছিলাম, কিন্তু বিল্লা আর রাজু এতই টায়ার্ড ছিল যে তাদের কোনো হুঁশও ছিল না।
তুই যা,
তারপর আমরা শ্রীমঙ্গল টি ভ্যালি রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করে বাড়িতে চলে যাই। সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।